হ্যালো গাইস, আবার একটি নতুন একটি ব্লগ নিয়ে আসছি। আমি যাচ্ছি, আমার বড় দাদা যাচ্ছে, ছোট ভাই যাচ্ছে, আর বড় দাদার ছোট ছেলে যাচ্ছে, আর ভাইস্তা যাচ্ছে। আমরা একসাথে এক অটোতে আমরা বাজারে যাচ্ছি। তো কি করব না করব অবশ্যই ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা না টেনে অবশ্যই শেষ করে দেখবেন। তো আমি অনেক দিন ধরে গ্রামের বাড়িতে এই অটোতে চড়লাম। তো অনেক দিন ধরে এই নকলা জেলাতে থানাতে বা যাওয়া হয় না, তাই ভাবলাম একটু, এটা হচ্ছে 22 তারিখ, এটা যখন আমি বাড়িতে গেছি সকালবেলা, তখন আমি এই বিকালবেলায় নকলা বাজারে যাচ্ছি। তো আমি নকলা বাজারে কী করব না করব অবশ্যই দেখবেন ভিডিওটা। অবশ্যই আমি কি নিয়ে আসবো অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই লাইক করে রাখবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই না টেনে দেখবেন ভিডিওটা। চলে আসছি মেন রাস্তা নকলা, বাই দিক দিয়ে শেরপুর যাওয়া হয়। অনেক রাস্তা তো অনেক অনেক বড় রাস্তা, এটা নতুনভাবে রাস্তা করা হয়েছে। তাই ভিডিওটা আপলোড ব্যস্ততার কারণে ভিডিও আপলোড দিতে পারিনি, আপনাদের মাঝে অনেক দুঃখিত। তো আমি এখন অনেক ফ্রি হয়ে গেছি, ভিডিওটা আপলোড করে দিব। তো সবাই দেখবেন, আশা করি ভিডিওটা দেখবেন, কষ্ট হলেও অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন সবাই। চলে আসছি নকলা, তো ওয়ালটন শোরুমের সামনে। তো আমরা ফ্রিজের দোকানে ঢুকবো, এটা হচ্ছে সোনার বাংলা গাড়ি শেরপুর। তো বড় ভাই ঢুকে গেছে অলরেডি ওয়ালটন শোরুমে। তো আমরা সবাই এখানে প্রবেশ করব। তো আমরা মূলত আমি এখানে মার জন্য একটি ফ্রিজ কেনার জন্য নিয়ে আসছি। তো মার জন্য অনেক দিন ধরে ভাবছি একটি ফ্রিজ কিনে দিব, তো মার ইচ্ছা পূর্ণ করব। তো ছোটোখাটো ফ্রিজ একটি নিব, তো বেশি বড় নিব না। তো আমরা ফ্রিজ দেখছি বা পলাশ, আমার ছোট ভাই, আমার বড় দাদা ফ্রিজের কালার দেখছে বা কোনটা নেবে। আমি বলছি যে একটি চয়েস করো, তারপরে চয়েস করে ফেলেছি একটি ফ্রিজ। তো এখন বা কত ডিসকাউন্ট আছে বা কত পার্সেন্ট, বা ওয়ালটন জানেন সব সময় ডিসকাউন্ট দিয়ে থাকেন, ওয়ালটন ফ্রিজ বা যে কোনো ওয়ালটন বিষয়। তো আমি এটা চয়েস করে ফেলেছি বা এটাই নেব। ওয়ালটন শোরুম থেকে একটি রিক্সা ঠিক করে দিল। তারপর আমরা ফ্রিজ বের করে অটোতে বেঁধে ফেললাম রশি দিয়ে। অটোওয়ালা ভাই অটো রশি দিয়ে ঠিক করছে। তো আমরা এই অটো দিয়েই আমরা বাসায় আসব। তো ঠিকঠাক করে বেঁধে নিল অটো রিক্সাওয়ালা ভাই।
যাইতাছি গা ফ্রিজ কিনা, একটু দেখাই যাইব না, জাস্ট অল্প চেহারা দেখাবো।
মনে হয়েছে।